চল্লিশ বছর পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে। মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু। ফাটবে না, মরিচা ধরবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন অলরেডি আমি একটা মচকাচ্ছি যে এটা পাতলা, যেটা রেগুলার, যেটা একদম। আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল যে ফাইবার শিট নিয়ে। এই ফাইবার শিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন থিকনেসের এবং বিভিন্ন কালারের। যেমন এই যে একটা হচ্ছে আপনার যেটা কালার ছাড়া, যেটা দিয়ে একদম সূর্যের আলো সরাসরি প্রবেশ করবে। আরেকটা হচ্ছে আপনার এই যে গ্রিন কালার, তারপরে হচ্ছে আমাদের কাছে ব্লু কালার, রেড কালার, এগুলো পেয়ে যাবেন। দুইটা ভাঁজে পাবেন, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ঢেউ, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন যে ঢেউ আছে সে ঢেউ বাজে। আরেকটা হচ্ছে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন যে বাংলা dhew tin, যেটা বাংলা dhew tin যে বাজে থাকে সেই বাজে। এবং আমাদের কাছে এছাড়াও পাবেন হচ্ছে কালারিং, আপনার কালারিং যেইগুলো থাকে মানে প্রিন্টের, এটা প্রিন্টের যেটা আছে সেটা পাবেন এবং বিভিন্ন কালার সহ পাবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন থিকনেসের। এটা থিকনেস হয় হচ্ছে, একটা হচ্ছে রেগুলার থিকনেস, রেগুলার থিকনেস হচ্ছে আপনার ষাট টাকা করে পড়বে স্কোয়ার ফিট, ষাট টাকা করে পড়বে। এবং যেটা অল ওভার আছে, অল ওভার দুই মিলি আছে, অল ওভার আড়াই মিলি, তিন মিলি, অল ওভার চার মিলিও আছে, সাড়ে তিন মিলিও আছে। আপনার যতটুকু প্রয়োজন আমরা বানায় দিতে পারবো আমাদের নিজস্ব কারখানা থেকে। তো অল ওভার গুলোর প্রাইস বললাম না, অল ওভার গুলো হচ্ছে আপনার আমাদের আপনার যেরকম প্রয়োজন, স্ট্যান্ডার্ডের একরকম প্রাইস আর নর্মাল একরকম প্রাইস, দুইটার দুই রকম প্রাইস থাকে। আর হচ্ছে যেটা রেগুলার, রেগুলারের মধ্যে আবার অনেক রকম প্রাইস আছে। রেগুলার প্রোফাইল যেটা, রেগুলার প্রোফাইলের মধ্যে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে স্কোয়ার ফিটের। এবং বাংলা ঢেউটিনে যেটা আছে, বাংলা ঢেউটিন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু এই বাংলা ঢেউয়ের যেই ফাইবার টিনটা আছে। তো এগুলো নেওয়ার জন্য বা এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন যত ইন্ডাস্ট্রিয়াল বা স্টিল বিল্ডিং এর যে সকল মালামাল আছে, এগুলো পাইকারি নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী, Naushad sheet market, F M enterprise. এছাড়াও আমাদের কাছে এগুলো লাগানোর জন্য, এই এটা এটা লাগানোর জন্য বা ইন্ডাস্ট্রিয়াল সকল মালামাল লাগানোর জন্য বা কনস্ট্রাকশন কাজ করার জন্য অথবা টালিটিনের ঘর বানানোর জন্য যে সকল কনস্ট্রাকশন টিম প্রয়োজন হয় বা ইঞ্জিনিয়ার টিম প্রয়োজন হয় অথবা মিস্ত্রি টিম প্রয়োজন হয়, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। তো এই ফাইবার শিটগুলো, এই ফাইবার শিটগুলো চল্লিশ বছর পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকে, এগুলো কিছু হবে না, ফাটবে না, মরিচা ধরবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না। এই যে দেখেন অলরেডি আমি একটা মচকাচ্ছি যে এটা পাতলা যেটা, রেগুলার যেটা, একদম পাতলা যেটা, সেটা, এটাও ভাঙ ভাঙবে না, কিচ্ছু হবে না, মচকাবে না, এটা মরিচাও ধরবে না, একদম গ্যারান্টি থাকবে চল্লিশ বছরে। তো আজকের মতো ছিল এটুকুই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।